সরকারি নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে দেদার বালি পাচার চলছে। মুখ্যমন্ত্রীর নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে প্রকাশ্য দিবালোকে শিলাবতী নদী থেকে চলছে বালি পাচার। সিমলাপালের গোটকানালি গ্রাম সংলগ্ন কুসুমকানালি এলাকার মানুষের দাবি, বালি মাফিয়াদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই এলাকা। এখন আর রাতের অন্ধকারে নয়, দিনে দুপুরেই কাজ হাসিল করছে বালি মাফিয়ারা। রবিবার দুপুরে গিয়ে দেখা গেল সিমলাপালের কুসুমকানালি মৌজা সংলগ্ন শিলাবতী নদী থেকে ট্রাক্টরে চাপানো হচ্ছে বালি। সংবাদ মাধ্যমের ক্যামেরা দেখে রণে ভঙ্গ দেওয়ার চেষ্টা করেন এক বালি মাফিয়া। এমনকি সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ছবি তোলারও ক্ষেত্রেও বাধা দেওয়ার চেষ্টা করেন তিনি। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কাটা জিজ্ঞেস করুন দাদা।
ভাই, কি হচ্ছে এখানে?
ভাই, কিসের বালি উঠছে দাদা?
কিসের বালি উঠছে দাদা এটা? কিসের বালি উঠছে?
কিসের বালি উঠছে বলুন
বলুন।
দাদা, কিসের বালি উঠছে বলুন না।
নদী গর্ভ থেকে বালি কী করে উঠছে এটা?
আপনি মালিক?
না, বলছি মাটি তো নিয়ে যাচ্ছে, কেমন করবেন না দেখিনি।
কোনটা মাটি? এটা মাটি, নদী গর্ভ থেকে তোলাটাই তো মাটি।
হ্যাঁ, নদী গর্ভ, এটা নদী লয়, আমাদের মারার জমিগুলো এগুলো পলি নদীর পড়া, সেগুলো তুলে নিয়ে যাওয়া, সেটা কোনো কাজ হবে না। আগে একটু ভরাটি করার জন্য তুলে নিয়ে যাওয়া হচ্ছে। যেমন করবেন না কিছু আর ইয়া করে দিবেন না, ছবি টবি করে কি বলছি মানে এগুলো আর এরকম করবেন না, মাটিগুলো নিয়ে গিয়ে নিজেদের ঘর দুয়ারে একটু আধটু ভরাটি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওটা বলে দিন।
ওটা আমি কেন বলতে যাবো?
একটু বলে দেন এটাই যে এটা ঘর দুয়ার।
এই যে বালিটা উঠছে, বালিটা কার?
না না, এমন করবেন না, না অমন করবেন না, ছাড়ুন দাদা, এমন করবেন না, বেকার ছাড়া সব করে।
না না বলুন। যে নদী এইরা নিজেদের ঘর দুয়ার।
না না, ওগুলো করবেন না, ওটা করবেন না, দয়া করে বলছি, সব ওগুলো করবেন না, যা অফার হয়ে গেছে তা ওগুলো করবেন না, আর এগুলো আর হবে না, ল্যান্ড করতে হবে
না না, এটা
ওটা শুধু একটু বলে দিন যে কি জন্য নিয়ে যাচ্ছেন, কি জন্য নিয়ে যাচ্ছেন সেটাই বলে দিন না একটু।
না। না না, ওটা করবেন না, রিকোয়েস্ট করছি, রিকোয়েস্টটা করছি, করবেন না, রাখুন দেখিনি, একটু করবেন না এরকম, আর ভুল হয়ে গেছে ওটা আর কী করবো বলুন, বেকার ছাড়া করবো করে খাচ্ছি, লেবারগুলো কী করবে, তাহলে আর তো করবেন না, আর এখান থেকে সব হবে না, ওটা আর কিছু করবেন না, এটা আমার বুঝতে পারছি, এটা আমার রিকোয়েস্ট করছি আমি, ওটা আর করবেন না।
হ্যাঁ,
না, দীর্ঘদিন চলছে তো এইভাবে।
না, দীর্ঘদিন দাদা,
ভোটের আগের থেকে চলছে
হ্যাঁ,
না, এটা রিকোয়েস্ট করছি, আর কিছু করবেন
বলতে।
ভোটের আগের থেকে আপনার দীর্ঘদিন চলছে এইভাবে নদী গর্ভে।
না।
ধরুন এখানে স্থানীয় বাসিন্দা,
কিন্তু এটা আমাদের এখানে নদী গর্ভ লয়, এটা নদী গর্ভ হচ্ছে ওইদিকে। তাহলে এগুলো আমরা এই যে জমিগুলো দেখুন, এই জমিগুলো সব মাটি তুলে তুলে আমরা নিজেরাই আবার জেসিবি দিয়ে ভিটাইয়ে মাটিটাকে লেবেল করে দেওয়া হয়।
কিন্তু এখানে
তাহলে মাটিটা তুলে এবারে জেসিবি দিয়ে লেবেল করে দেওয়া হয়। আর রিকোয়েস্ট করছি তো কিছু করবেন না, চলুন।
আপনি ওই
তোরা ইয়া খালি গ্রহণ করবেন না, অমন অমন করবেন না, ছাড়ুন দাদা, অমন করবেন না।
বালিটা উঠছে, বালিটা কার?
রিকোয়েস্ট করছি, রিকোয়েস্ট করছি, করবেন না, রাখুন দেখিনি, এত করবেন না এরকম।
কি জন্য নিয়ে যাচ্ছেন সেটাই বলে দিন না একটু। হ্যাঁ,
আর ভুল হয়ে গেছে, ওটা আর কী করবো বলুন? বেকার ছাড়া করবো করে খাচ্ছি, লেবারগুলো কী করবে? তাহলে এত করবেন না, আর এখান থেকে সব হবে না, তো আর কিছু করবেন না। এটা আমি বুঝতে পারছি, এটা আমার রিকোয়েস্ট করছি আমি, ওটা আর করবেন না।
না, দীর্ঘদিন চলছে তো এইভাবে।
না, দেখুন দাদা,
ভোটের আগের থেকে চলছে
হ্যাঁ,
না
বলতে।
ভোটের আগের থেকে আপনার দীর্ঘদিন চলছে এইভাবে নদী গর্ভে ধরুন এখানে স্থানীয় বাসিন্দা,
রিকোয়েস্ট করছি, আর কিছু করবেন না। এটা আমাদের এখানে নদী গর্ভ লয়, এটা নদী গর্ভ হচ্ছে ওই দিকে। তাহলে এগুলো আমরা এই যে জমিগুলো দেখুন, এই জমিগুলো সব মাটি তুলে তুলে আমরা নিজেরাই আমরা জেসিবি দিয়ে ভেটাইয়ে মাটিটাকে লেবেল করে দেওয়া হয়।
কিন্তু এখানে
তাহলে মাটিটা তুলে এবারে জেসিবি দিয়ে লেবেল করে দেবো। আর রিকোয়েস্ট করছি তো কিছু করবেন না, তোরা ইয়া খালি করে দেয়, তো করবেন না কিছু, যা ভুল হয়ে গেছে ওটা আরো কোনো হয়েছে, এখন তো করবেন না। আপনার পরিশ্রম খাচ্ছি, আমাদের যদি দয়া না থাকে তাহলে তো মরে যাবো। বলুন, আমাদের দয়া কি?
ভাবে তো বালি তুললে তো ভাঙন দেখা দেবে নদীতে।
হুম, বালি তো তুলছে ডেলি, প্রতিদিনই তুলছে। তাইলে আর কি বলবো আমরা? আমরা বললে ঝগড়া লাগে, তাইলে আর কি বলবো আমরা, বলতে লাগে।
তাহলে প্রতিদিন বালি তুললে তো ভাঙন দেখা দেবে নদীতে, ভাঙবে তো আপনাদের জমি জায়গা সব।
হুম, এই তো জমি জায়গা সব চলেই গেল তো, আর কোথায় জমি জায়গা আছে? হুম, এইখানটা তুলতে দিইনি বলে এইখানটা আছে।
তো স্থানীয় আর পুলিশ কিছু বলে না?
পুলিশ কই জানিনি, পুলিশ আসছে হলো, পুলিশ ধরৌছে হলো, জানিনি হয়েছে। দেখা হয় বা একবার করে দিয়ে আর কিছু পয়সা দেই না কি করে জানিনি আমরা।
আর এই তাহলে ট্রাক্টরটা কার বটে?
ওই যে বলল নাম শুভেন্দু,
এইখানেই বাড়ি
ওই যে সেই গোট কানালি আমাদের এই বাড়িতে, এই যে এইখানটা,
গোটকানালি,
আপনাদের? কোথায় বাড়ি?
এই যে সামনে।
কী নাম গ্রামটা?
বিড়িপড়িয়া,
হ্যাঁ, কী নাম গ্রামটা?
বিড়িপড়িয়া, কুসুম কানালি মৌজা, কুসুম কানালি এলাকা।
হুম,
আর গ্রামটার নাম বিড়িপড়িয়া।
হ্যাঁ,
আপনাদের নাম তাহলে?
আমাদের নাম আর কি।
কাকু, ডেলি বালি ওঠে প্রতিদিনই?
উঠছে তো, হ্যাঁ, প্রতিদিনই উঠে দেখি তো।
হ্যাঁ, তো খালটা তো দেখলি।
তারপরে আর খালটা আপনারা দেখলেন তো, হ্যাঁ, আর গাড়িটাও লোড হয়ে আছে দেখলেন তো।
হ্যাঁ,
তবে তারপর অবিশ্বাসের কিছুই নেই।
মানে এটি কতদিন ধরে উঠছে?
এই যতটা গর্ত হয়েছে ততদিন ধরেই উঠছে।
ওই ট্রাক্টরে করে উঠছে।
হুম, ওই ওর গাড়ি
হ্যাঁ, ট্রাক্টর করেই উঠছে।
আর কার গাড়ি ওটা জানেন?
না না আর আসেনি।
গাড়িটা কার?
কয়াক গাড়ি,
ও, গাড়িটা হচ্ছে শুভেন্দু।
শুভেন্দু। ও তাহলে এরকম ট্রাক্টরে করে বালি নিয়ে চলে যাচ্ছে।
উপরে মাটি আর নিচে বালি।
কি উপরে মাটি?
হ্যাঁ, উপরে মাটি আর নিচে বালি।
ও, দিয়ে প্রতিদিনই উঠ তুলে?
হুম, প্রতিদিনই উঠছে, ওই মানে সন্ধ্যা তক।
প্রতিদিন সন্ধ্যা তো আর মাথায় করে উঠছে।
হুম, হ্যাঁ, ওই যে ওইখানে লেবার রেখেছে, ওগুলাকে তোলা করাচ্ছে।
ও, এইটা কোন এই নদী ঘাটটার কী নাম এটা?
মানে
শিলাবতী।
কী নাম এটা?
শিলাবতী।
শিলাবতী নদী।
হুম।
আর এই জায়গাটার নাম?
এটা হচ্ছে কুসুম কানালি মৌজা।
কুসুমকানালি মৌজা। আর এই সামনে গোটকানালি।
সামনে গোটকানাল আর উধারটা হন্যাগুড়ি আছে।
ও।
আর রাকাব কিদার।
আজকে ওইখানে মনে হচ্ছে বালি তলটায় নিলে আমরা নিচটে।
আচ্ছা, প্রতিদিনই যায় লাই?
প্রতিদিনই প্রায় দিন দেখি আর কি, প্রত্যেক দিন আমরা তো আসি হ্যাঁ।
দিনের বেলাতেই? কিন্তু এভাবে কি বালি নিয়ে যাওয়া উচিত বলুন?
না, ঠিক নয় তো। পারমিশন আছে কি তাই যে?
হ্যাঁ, গায়ের জোরে নিয়ে যায় নাকি?
হয়তো কই পারমিশন করে কইখান তো দেয়নি এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মানে প্রতিদিনই উঠে? কটা ট্রাক্টর উঠে প্রতিদিন? কতগুলো ট্রাক্টর নামে?
ওই একটাকেই দেখি আর কি।
কদিন ধরে চলছে কাকা? এবার উঠো, কদিন ধরে চলছে কাকা?
চলছে ওই মাঝে মধ্যে যায় আর কি, ওই ও কখনো মাঠে মাটি নেই, আর ওই তলে ওই যে মাটির নিচে বালি আছে না, ওইটা চালায়।
আচ্ছা আচ্ছা। কি নাম?
আমার নাম মিহির।
মিহির
গুলি মাঝি।
এই বালি চুরির ঘটনা ঘটছে, কি মনে করছেন, কি বলবেন?
যদি রক্ষকই ভক্ষক হয় তাহলে আপনি এই চুরি কিভাবে ঠেকাবেন? আমরা প্রশাসনকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারবার গেছি, বিএলআর অফিসে আমরা লিখিত অভিযোগ করেছি, আপনি দেখতে পারেন। আমরা আইসি সাহেবকে বলেছি, আমরা বিডিও সাহেবকে বলেছি যে সিমলাপালের বুকে বালি চুরি হচ্ছে। প্রশাসন এই ব্যাপারটা জানেন, তারা অবগত আছেন। বললে ভুল হবে যে তৃণমূলের যারা নেতা কর্মীরা আছেন তাদের মদতে এবং বিএলআর অফিসের অফিসারদের মদতে এবং থানার মদতেই এই বালি চুরি হচ্ছে এবং তারা এটা ব্যাপারে অবগত। রক্ষক যদি ভক্ষক হয় আপনি কিভাবে চুরি আটকাবেন? বালি চুরির টাকা সরকারিভাবে কিছু যাচ্ছে না,
এই নিয়ম ভাবে
বেনিয়ম ভাবে তৃণমূলের নেতারা যারা আছেন এখানে স্থানীয়ভাবে তারা নিচ্ছেন, কমিশন নিচ্ছেন, বিএলআর অফিসে কমিশন নিচ্ছে, থানা নিচ্ছে, পুলিশ নিচ্ছে, সব নিচ্ছে। আর মানুষকে মূল্য চোকাতে হচ্ছে 1200-1500 টাকার বালি 4000 টাকা কিনতে হচ্ছে।
আপনার নাম?
আলোক মহান্তি, তালডাংরা মন্ডল বিজেপির সভাপতি।
থেকে দিনে দুপুরে বালি চুরির ঘটনা ঘটল, যে ছবি ধরা পড়লো সাংবাদিকদের ক্যামেরা দেখেই তারা কিন্তু ঘটনাস্থল ছাড়ে এবং পরবর্তী সময়ে তারা ওখান থেকে পাত দিয়ে গুটিয়ে চলে যায়। তবে বিজেপির অভিযোগ যে এই দিনের আলোয় শিলাবতী নদী থেকে সিমলাপালে বালি চুরি হচ্ছে, পেছনে পুলিশের এবং তৃণমূলের শাসক দলের যারা নেতা, অর্থাৎ তৃণমূলের নেতাদের মদত রয়েছে এবং তাদের এই বালি চুরির টাকা তাদের পকেটে যায়, পকেট তাদের ভর্তি হয়, সেই সুবাদেই তারা কিন্তু এই কুকর্মগুলো চালিয়ে যেতে সাহায্য করে। কি বলবেন?
জায়গাটা বলতে হবে আগে, কোন জায়গায় ঘটেছে?
সিমলাপালের লক্ষ্মীসাগর অঞ্চলের যেটা গোটকানালি গ্রাম সংলগ্ন এলাকা, শিলাবতী নদীর থেকেই উঠছিল।
দেখুন, তৃণমূল কংগ্রেস একটা দল, যে দলনেত্রী এবং আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নির্দেশ মোতাবেক এবং তাদের কথা মোতাবেক চলে এবং দলের যে নির্দেশ তার বাইরে চলে না।
সেখানে আমি বলবো, যারা এই ধরনের অভিযোগ করেছে, যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, ওই গোটকানালি এলাকাটা আমাদের দলের পক্ষে নেই এবং সেখানে যিনি বুথ সভাপতি এবং সেখানে যিনি মণ্ডল সভাপতি, তাদের যোগ সাজস হয়তো চলছে। আমাদের তা সেখানে কোনো করার নেই, কারণ আমরা সম্পূর্ণরূপে এর বিরোধী। এবং প্রশাসনিকের কাছে আমি অনুরোধ রাখবো যাতে এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদের উপযুক্ত শাস্তি হোক এবং তার ব্যবস্থা হোক।
এই যে বিজেপির যে অভিযোগ, সেই অভিযোগটা কি এখনো ভিত্তিহীন?
আমি সম্পূর্ণরূপে বলবো বিজেপি মিথ্যা অভিযোগ করছে, তাদের দলের লোক জড়িত সেখানে। আমরা সম্পূর্ণরূপে বলছি এর পূর্ণ তদন্ত হোক। যদি আমাদের দলের কোনো লোক জড়িত থাকে যথারীতি ব্যবস্থা নেক প্রশাসন। কারণ আমি চাইবো এই ধরনের ঘটনা যাতে না ঘটে, কারণ আমাদের দলের লোক সেখানে কোনোভাবেই জড়িত নয়। সেখানে সম্পূর্ণরূপে বিজেপির মণ্ডল সভাপতি সহ বুথ সভাপতি জড়িত। আমি একবারে 100% কথা দিতে পারি, আমাদের দলের লোক সেখানে কোনোভাবে জড়িত নয় এবং দল সেখানে কোনোভাবে এই ধরনের ঘটনাকে সাপোর্ট করে না।
আপনার নাম?
রবিদাস চক্রবর্তী, সাধারণ সম্পাদক, সিমলাপাল ব্লক তৃণমূল কংগ্রেস।